এই প্যানের জেরক্স, এই যে প্যানের জেরক্স, এটা আমার প্যান, এটা বউয়ের।
দেখি দে।
ও স্যার, কি হলো?
আরে তোনে কাই থেকে আসছু? তোদেরকে তো প্যান কার্ডের জেরক্স আনতে বলছি, তোরা প্যানের ছবি তুলে নিয়ে চলে আসছু।
আমার গাড়ি দেখ কি বড়।
হ্যাঁ, আরে ওই গাড়িটা সত্যি হেভি আছে, হেভি হেভি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বন্ধুটা যে কোথায় গেল, আমাকে বললো আজকে নাকি রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে আসবে, তা কোনো পাত্তাই নেই।
বাবা মারলো, বললাম রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিতে, খুব মারলো। আরে দেখ না, ভাঙা খেলনা গাড়ি ধরিয়ে দিল, মারলো আবার এই খেলনা, পুরনো খেলনা দিয়ে দিছে।
আরে আরে তুই তো নিজেই বললি রিমোট কন্ট্রোল গাড়ি কিনে আনবি, তোর কোনো কথার দাম নেই।
আরে দাম থাকবে কি করে, টাকা না থাকলে গাড়িগুলো কিনবো কি করে? বন্ধুরে, আমাদের ভাগ্যটাই খারাপ, এই ভাঙা গাড়ি নিয়েই খেলতে হবে।
আমরা কেন যে ছেলে হয়ে জন্মেছি ভালো লাগে না, মেয়ে হয়ে জন্ম না মেকআপ করতাম।
আরে লালু ভোলু, কাঁদছিস কেন? ও পাশে ঝামেলা হচ্ছে, এ পাশে তোরা কাঁদছিস, কি হচ্ছে নাকি?
হ্যাঁ ঝামেলা? এই কি নিয়ে ঝামেলা হচ্ছে রে?
আরে ওই পাড়ায় দেখে এলাম লোন নেওয়া নিয়ে ঝামেলা হচ্ছে।
লোন মানে টাকা টাকা।
হ্যাঁ তো তোরা কাঁদছিস কেন?
আরে আমাদের অনেক টাকার দরকার, যদি আমাদের কাছে অনেক টাকা থাকতো তাহলে খেলনা গাড়ি কিনতাম, রিমোট কন্ট্রোল গাড়ি কিনতাম।
আরে বন্ধু দেরি করছিস কেন? ওইখানে লোন দেওয়া হচ্ছে পাড়ায়, অনেকে অনেক কিছুর জন্য লোন নিচ্ছে, তোরাও খেলনার জন্য লোন নিবি, খেলনা কিনবি।
হেই বন্ধু, তাহলে চল, দেরি করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা লোন নিবি যা, তোরা লোন নিয়ে খেলনা কিনবি আর সেই খেলনা আমি খেলবো।
কবিতা রানী, ঝুমা জানা। হ্যাঁ, ঝুমা জানার 3 মাসের লোন বাকি। যখনই বাড়িতে যাচ্ছি বাপের বাড়িতে ঘুরছে, এখানে ঘুরছে, ওখানে ঘুরছে। আর বাকি বৌদিরা যখনই বাড়িতে যাচ্ছি কে ফুল তুলতে চলে যাচ্ছে, কে রান্না করতে চলে যাচ্ছে, কে তার ছেলেকে স্কুল দিতে চলে যাচ্ছে। লোন লিবার বেলায় সব নিয়ে চলে যাবে, আর দিবার বেলায় ঘরে ঘরে ঘুরো, কারো পাত্তাই নেই। এরকম করলে আমার চাকরিটাই চলে যাবে। আরে ও বৌদি, তোমার কোথা গেলে? আসো আসো, লোন নিয়ে আসো, নাহলে আমার চাকরিটাই যে চলিয়ে যাবে। কি যে করি ধর বটে।
ও কাকু, তুমি বন্ধন ব্যাংকে লোন দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, কেন?
কাকু তাহলে আমাদেরকে লোন দাও, আমরা না খেলনা গাড়ি কিনবো।
হ্যাঁ খেল না, আবার বাচ্চা, তোমার কাঁধে লোন দিবা হবে না বটে।
বন্ধু, বাচ্চাদেরকে লোন দিবে নি? ও কাকু, তাহলে কি বাচ্চারা লোন পাবে নি কোনোদিন?
পাবি না কেন, পাবি। তোদেরকে বিয়ে করতে হবে। আর হ্যাঁ, বিয়ে করলে হবে না, সঙ্গে বউকেও আনতে হবে, তাহলেই তোরা লোন পাবি।
চল বন্ধু, তোকে বিয়ে দেবো সে টুনির সাথে, তোকে বিয়ে দেবো, চলে আসবি।
পাবো না। আমি বিয়ে
আরে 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 শুন শুন, শুধু বিয়ে করলে আর বউকে আনলে হবে নাই বটে, সঙ্গে আধার আর প্যানের জিরক্স আনতে হবে, তাহলেই তোরা পাবি।
তাহলে আবার কি আনতে হবে? ও
আমি বিয়ে করবো না।
ঠিক আছে, এটা কিনতে হবে।
ঠিক আছে, যা যা। হ্যাঁ
ও স্যার,
হ্যাঁ, আরে আরে এখানে রেজিস্ট্রি ম্যারেজ অফিস নয়, এটা বন্ধনের লোন দিবা হয় এখানে।
আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা তো লোন নিতে এসেছি, আমরা সেই ছেলে।
ও সেই ছিল, ও আচ্ছা আচ্ছা, এরকম গেটা বেজলা কি আর চিনা যায়?
এই যে আমার বউ। দিন তাহলে লোনটা দিন, কি দিতে হবে বলুন?
ঠিক আছে ঠিক আছে, তোদের কি কাগজ আনছিস দে।
ওই তো, এই
আধারের জেরক্স, আধারের জেরক্স টেরক্স আনছিস তো?
এই আমার বউয়ের আধার আর আমার আধার।
হ্যাঁ ঠিক আছে।
আমার বউ, এই প্যানের জেরক্স, এই যে প্যানের জেরক্স, এটা আমার প্যান, এটা বউয়ের।
আর প্যানের জেরক্সটা কোথায়? দেখি দে।
ও স্যার, কি হলো?
আরে তোনে কাই থেকে আসছু? তোদেরকে তো প্যান কার্ডের জেরক্স আনতে বলছি, তোরা প্যানের ছবি তুলে নিয়ে চলে আসছু।
কি কও তুমি, ভালো করে তো কইবো, মনে গ্রামের মুখ্য সূক্ষ্ম বাচ্চা আমাদেরকে ভালো করে না বললে যেটা পাচ্ছি সেটা আনছি হতো। মোর প্যান আর বউয়ের প্যান।
ঠিক আছে, বিয়ে যখন করছু তনে টাকা তো দিতেই হবে। কত টাকা নিবি তনে?
10,000।
10,000 হবে নি, প্যানের জেরক্স ঠিকঠাক নেই, তোদেরকে 5,000 টাকা আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 5। বন্ধু, বউ 5,000-এ হবে? হ্যাঁ হবে, চলবে, দৌড়াবে।
এই নে, যা যা তনে যা।
ঠিক আছে চলো বউ, আমরা সংসার করবো।
আরে লোনের টাকা 750 মাসে মাসে দিয়ে যাবি, নালে তনকার ঘর চলে যাবো আমি বটে।
বউ বউ খোল, বউ সরি বন্ধু, খোল খোল খোল। বন্ধু, স্যার জানতেই পারলো না এতগুলো টাকা নিয়ে নিলাম। এবার শুধু এতগুলো টাকা হয় খেলনা গাড়ি কিনবো, বড় বড় খেলনা গাড়ি, মাটি কাটা গাড়ি, রিমোট কন্ট্রোল এরোপ্লেন।
বন্ধু আবার কি বললো, মাসে মাসে টাকা দিয়ে যাবি।
ফাঁকা দিয়ে যাবো, টাকা পাবে না ফাঁকা পাবে। এই থাকবে না কো বউ, টাকা পাবে না কেউ। চল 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 খেলনা গাড়ি কিনতে যাবো, চল। ও বন্ধু, এত দামি খেলনা বাপের জন্যও দেখিনি।
আমার গাড়ি দেখ কি বড়।
হ্যাঁ, আরে ওই গাড়িটা সত্যি হেভি আছে, হেভি হেভি। কিন্তু বন্ধু, এই খেলনাগুলো যখন পুরনো হয়ে যাবে, ভেঙে যাবে, আবার নতুন খেলনা কোথা থেকে পাবো?
কেন, ওই তো লোন নেবো, লোন।
আরে বারবার তো লোন দেবে না।
আরে এবার তুই বউ সাজবি, আমি লোন চাইবো।
সত্যি তোর বুদ্ধি আছে। এই খেল খেল খেল। ও মাটি কাটা গাড়ি।
এ লালু ভোলু, আরে অনেক খেলনা যেতে যেতে খেলবো খেলনায় হাত দিচ্ছে এখানে।
এই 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 ও
খেলবো।
নতুন খেলনা দেখলে খেলতে ইচ্ছে করে,
জিভ লপ লপ করছে। হ্যাঁ, আমাদের লোন নিতে কত কষ্ট হয়েছে জানিস? আমাদেরকে সেই প্যানের জেরক্স আনতে হয়েছে, তারপর একে না বউ সাজিয়েছি, কাপড় পরতে ঘাম দিয়ে দিয়েছে।
আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
এই তার মানে তোরা দুজন আমার প্ল্যান অনুযায়ী লোন নিয়েছিস বল, তাহলে তো আমাকে খেলতে নিতেই হবে।
তোর প্ল্যানে কাজ হয়েছে, এখানে আমরা কষ্ট করব আর এ খেলবে।
এই গাড়ি এই পালা পালা।
ভাগ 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 ভাগ, আর কোনোদিন মুখ দেখাবি না একদম, লেলা মুখ কোথাকার। আমাদের ঘাম বেরিয়ে গেল, ও এখানে ফকটিসে খেলবে। হ্যাঁ বল বলো, নে নে নে, খেলা কর খেলা কর। বুম বুম, মাটি কাটি মাটি কাটি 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 মাটি কাটি, গাড়ি অনেক খেলনা গাড়ি।
এই এই তোকেই আমি খুঁজছি, এক মাস হয়ে গেল, আমার লোনটা কোথায়?
হ্যাঁ, তুমি আর বলনি, তুমি আর লোনের কথা মোটেও বলনি গো।
হ্যাঁ কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে তুমি জানো, যেই দিন মোকে লোন দিয়েছিল সেই দিন মোর বউ 5000 টাকা নিয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে।
ওইসব আমি জানি না, পালিয়ে গেছে তো কি হয়েছে, আমার লোনের টাকা আজকেই লাগবে।
শুনো, তুমি যখন লোন দিয়েছিল মোর বউয়ের মুখ দেখে দিয়েছিল, মুখে কি দিয়েছিল? তুমি এক কাজ করো, মোর বউ পালিয়ে গেছে, মোর বউকে খুঁজে নিয়ে আসো, আমি এক্ষুনি লোন দিয়ে দিব।
মানে তুই বলতে যাচ্ছিস আমি আমার সব কাজ ছেড়ে দিয়ে তোর বউকে খুঁজতে যাব?
খুঁজতে হবে, মোর বউ পালিয়েছে।
হায় কপাল, এরকম করলে তো আমার চাকরিটাই চলে যাবে।
তুমি তা যা করবো ঘটিয়ে আনাবো, আমার কি? মোর বউ পালিয়ে গেছে, মোর বউকে খুঁজে দাও, তারপরে লোনের টাকা আমি দেবো।
হায় কপাল, সব কাজ ছেড়ে দিয়ে তার নাকি আমি বউ খুঁজতে যাব।
না পাবে বউ, না পাবে টাকা, ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা।
গোটা পাড়া খুঁজা হয়ে গেল, লালুর বউ টুনি খাতুনকে কোথাও খুঁজেই পাচ্ছি না। দূর বাবা। এই ভাই, এই ভাই, তুমি টুনি খাতুনকে কোথাও দেখেছো?
হ্যাঁ ওসব কথা বাদ দাও, তোমাকে সেই বন্ধন ব্যাংকের স্যারের মতো লাগছে রে।
হ্যাঁ আমি তো বন্ধন ব্যাংকেরই স্যার।
আর তুমি যে লালু ভোলুকে লোন দিছো,
আরে ভোলুকে লোন দেয়নি, আমি লালুকে লোন দিয়েছি। ও নতুন বিয়ে করে আমার কাছ থেকে 5000 টাকা লোন নিয়ে আসছে।
দেখি। হ্যাঁ গেছে, তুমি টাকা আর পাবোনি, তোমার কপাল খারাপ।
আরে কেন?
আরে লালু কোনো বিয়েই হয়নি, ওর যে বন্ধু ভোলু ওকে বউ সাজিয়ে নিয়ে তোমাকে মুরগি করে লোনের টাকা নিয়েছে, আর সেই টাকায় খেলনা কিনে ঘুরে বেড়াচ্ছে, কোনো টাকা পাবে না।
হায় কপাল, আমার সাথে দু নম্বরই করে দিল। ও লালুর আমি দেখাচ্ছি মজা।
হ্যাঁ যাও যাও যাও।
বাবা, লোনের টাকা উল্টা পাল্টা খেয়েছি, কি গন্ধ।
এই লালু, তোর গোটা ঘর খুঁজেছি, তোর পাত্তা নেই। লোনের টাকাটা দে এক্ষুনি।
আবে তুমি কি শান্তিতে হাঁকতেও দিবনি? তুমি মোর বউকে খুঁজে পেয়েছো? তুমি লোনের টাকা নিতে আসছো?
বউ? আমি কিছু জানি না নাকি? তুই তোর বন্ধুকে বউ সাজিয়ে না আমার কাছ থেকে লোন নিয়েছিস।
দেখো বেশি মাথা খারাপ করাওনি, এমনিতে মোর বউ পালিয়ে গেছে, মোর মাথা খারাপ হয়ে যায় না, এখানে হাঁকতেও দিবে না শান্তিতে।
আজ তোকে মিথ্যা কথা বলতে হবে না, আমার লোন এক্ষুনি দে।
এক্ষুনি লোন নেবো, কাঁচা গু পুরা মুখে ঘষে দেবো তো, মুখে ঘষে তো পালিয়ে যাও এখান থেকে বলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, আজকে পালিয়ে গেলাম, কালকে আসবো কিন্তু লোন নিতে। না দিলে তো দেখবি কি হাল করি।
হ্যাঁ গু ঘষে তো পালিয়ে যাও তুমি, শান্তিতে হাঁকতেও দিবে।
বলু বলু বলু, আরে সেই লোনের অফিসার তো পেছনই ছাড়ছে না, হাঁকতে গেছি সেখানেও বলে লোন দে লোন দে। আর বন্ধু তোকে যে বউ বানিয়ে লোন নিয়েছি জানতে পেরে গেছে। কি বলছি বল দেখি।
লেলা।
ঠিক বলেছিস, ওই মালটা বলেছে। কিন্তু বন্ধু এই অফিসারের হাত থেকে রেহাই পাবো কি করে? ও আবার কালকে আসবে লোন চাইবে।
ও বন্ধু, হ্যাঁ শোন, তাহলে প্ল্যান আছে।
কি প্ল্যান? ও বউ গো কোথায় গেলে গো? বিয়ের একদিন হলো না আমাকে ছেড়ে চলে গেলে।
টাকা দে, আমার টাকাটা দে।
আরে কি টাকা, আমার সবকিছু ফাঁকা।
কি হয়েছে?
বউটা মারা গেছে গো স্যার, বউ মারা গেছে।
মারা গেছে? কিন্তু আমার টাকাটা কি হবে?
আরে তুমি জানো,
তুই তো বললি তোর বউ পালিয়ে গেছে, তাহলে মরলো কি করে? আমার মনে হয় চাকরিটাই চলে যাবে। বন্ধু ভালো থাকিস।
আরে কি ভালো থাকবো গো স্যার, যেই দিনই বউ চলে গেছে কে মার্ডার করে পাঠিয়ে দিয়েছে প্যাক করে, বউটা মারা গেছে স্যার গো।
ঠিক আছে তাহলে আর কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে।
ও স্যার মাইরি টাকা নেই, সাধ্য করবো, কিছু টাকা লোন দাও না, দিয়ে যাও না গো, সাধ্য করবো, লুচি খাবার খাওয়াবো কি গো? বুঝতেই পারলো না স্যার। আসছে আসছে আসছে।
ও তার মানে তুই ভোলু, সেই ছেলেটা আমাকে ঠিকই বলেছিল, তোরা দুজনে প্ল্যান করে।
আমরা কিছু করিনি, আমরা কিছু করিনি স্যার। তো বন্ধুরা লোন নিয়ে খেলনা কেনার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।